ভীষণ কমফোর্টেবল একটা হচ্ছে স্পেস, জার্কিং একদম ফ্রি, সাইকেলের মধ্যেও ইন্ডিকেটার আছে।
দেখুন। হুম হুম
মাত্র বারো হাজার টাকা
একদম detachable battery, up to hundred অব্দি মাইলেজ রয়েছে, লোড ক্যাপাসিটি রয়েছে up to one twenty, alloy wheel পেয়ে যাচ্ছেন, ডিস্ক ব্রেক রয়েছে, তিন থেকে সাড়ে তিন তিন ঘন্টার মধ্যে ফুল চার্জ হয়ে যাচ্ছে।
হুম হুম হুম
এবং ফ্লিটও রয়েছে, মিনি ফ্লিট পেয়ে যাবেন, ম্যাগনাম পেয়ে যাবেন, starting price thirty five thousand.
স্কুটির ক্ষেত্রে কী কী অপশন রয়েছে আপনাদের এখানে?
আমাদের কাছে অফার চলছে, তো স্পট ডিসকাউন্ট ফাইভ থাউজেন্ড হয়ে যাবে।
স্কুটির ক্ষেত্রে mileage up to one twenty.
অনেকটা স্পেস রয়েছে, এখানে একটা হেলমেট পর্যন্ত ধরে যাবে।
হুম হুম
এটা আপনার আছে বাহাত্তর ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ারের, থ্রি সিটার আছে। এইগুলো একদম উইদাউট licence.
হ্যাঁ, শুধু Safety purpose helmet use করলেই,
Safety purpose হেলমেটটা হচ্ছে নিজের জন্য। ক্যাপাসিটি আপনার এটা হচ্ছে আপ টু দুশো কেজি পর্যন্ত, আপনার কোনো প্রবলেমও হবে না।
মানে i-CAT Approved প্রত্যেকটাই।
I card, হ্যাঁ, দুটো জিনিস পাবেন এক্সট্রা, যেটা হচ্ছে একটা রেইনকোট আর একটা রেন কাভার।
নমস্কার, আজকে আপনারা আছেন আমার স্টোরে। আমার স্টোরের নাম হচ্ছে পাওয়ার রাইড, যেটা হচ্ছে আপনার বেহালা জনকল্যাণ, বেহালা জনকল্যাণ স্টপেজে এসে মার্লিন এস্টেট, তার নিচেই হচ্ছে আমার স্টোর পাওয়ার রাইড, যেখানে আপনারা যাবতীয় ইলেকট্রিক সাইকেল, স্কুটি, মোপেড সব কিছু পাবেন, সব আমার স্টোরে পাওয়া যাচ্ছে।
হুম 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 সবই একই জায়গাতে পাবেন। আচ্ছা,
ওয়ান স্টপ সলিউশন বলতে পারি আমি ইলেকট্রিক ওয়ার্ল্ডের ক্ষেত্রে, যেখানে আপনারা ইলেকট্রিক সাইকেলস পেয়ে যাচ্ছেন, স্কুটি, মোপেড, বিভি সব রকম রয়েছে আমার।
হুম, সব পেয়ে যাচ্ছেন আর কি। আচ্ছা, অনেক তো জায়গা রয়েছে, ধরুন তারা এমন টাইপের সেল করছেন, আপনাদের ডিফারেন্সটা কোথায় রয়েছে বাকিদের থেকে?
দেখুন, বাকিদের থেকে আমি আপনাকে বলতে পারি যে আমাদের স্টোরে যেটা রয়েছে সব থেকে প্রথমে হচ্ছে থ্রি এস ফেসিলিটি।
হুম হুম
আপনারা এখানে এসে sale, service and spare part সব কিছু আপনারা এখানেই পাবেন। গাড়িটা কিনবেন, গাড়িটা কেনার পরে সব থেকে যেটা ইম্পর্টেন্ট জিনিস সেটা হয় সার্ভিস। গাড়ি কিনে নেওয়ার পরে সার্ভিস কোথায় যাবেন সেটাও আপনারা আমার কাছে পাবেন। এবার সার্ভিসের জন্য ধরুন দরকার না পড়লে কিছু একটা স্পেয়ার পার্ট লাগবে, সেটাও আপনারা আমার কাছে পাবেন।
হুম হুম
তাছাড়া হচ্ছে ট্রাস্ট ফ্যাক্টর, এরম না যে আজকে গাড়িটা কিনে নিয়ে চলে যাবেন তারপরের দিন থেকে আমরা আপনাকে আর রেসপন্ড করবো না।
হুম হুম
সেই ট্রাস্ট ফ্যাক্টরটা আপনারা পাওয়ার রাইডে চোখ বন্ধ করে করতে পারেন। টোয়েন্টি ফোর ইন্টু সেভেন আমরা ফোনে অ্যাভেলেবল থাকি। যে কোনো সমস্যা, গাড়ি চালানো, কেনার পরে সার্ভিসে রাস্তায় আটকে গেলে সব কিছুর জন্য আপনারা এখানে আছেন। তাছাড়াও আপনার একটা ব্র্যান্ডের আন্ডারে জিনিস কিনছেন, সেই ব্র্যান্ডের অনুযায়ী আমরাও চেষ্টা করি যাতে আমরা মেনটেন করতে পারি। কোয়ালিটি বলুন, কাস্টমার স্যাটিসফ্যাকশন বলুন, ডোর স্টেপ সার্ভিস বলুন, সব রকম ফেসিলিটি প্লাস ফিন্যান্সের অপশন আমরা প্রচুর দিচ্ছি কাস্টমারদেরকে।
আচ্ছা,
সেই সব মিলিয়েই আজকে পাওয়ার রাইডকে আমরা বলতে পারি যে একটু হলেও কোথাও আমরা অন্যদের থেকে আলাদা।
হুম হুম আলাদা। তো শুরু করি সাইকেল থেকে।
একদম।
সাইকেলে কী কী ভেরিয়েন্ট রয়েছে আপনাদের এখানে?
দেখুন, আমাদের কাছে প্রথমেই বলি, এটা হচ্ছে মোটোভোল্টের আরবান।
আচ্ছা, হুম, শুধু লুকটা দেখুন সাইকেলের।
আরবানের চারটে কালার হয়। এক, হ্যাঁ, সাইকেল লুক, এটা ভীষণ একটা, আমি কি বলবো, ভীষণ ট্রেন্ডি হার্ডি একটা মোপেড।
হুম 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 হুম
এটাকে আমরা সাইকেল না বলে মোপেডও বলতে পারি।
মপেটও বলতে পারি।
একদম। এটা এখানে আপনি অরেঞ্জ আর ব্লু কালারটা দেখছেন, তাছাড়াও আরও দুটো কালার হয়, একটা হচ্ছে সাদা আর একটা হচ্ছে হলুদ, যেটা এই মুহূর্তে আমার কাছে নেই।
হুম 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 হুম
আসলে আমার গোডাউন স্পে রয়েছে, সেখানে আমি বাকি আরও যা কালার্স বলুন, ভেরিয়েন্ট সবই রয়েছে।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম
আর এটা হচ্ছে আরবান। আর তারপরে হচ্ছে সাইকেলের ক্ষেত্রে এটা হচ্ছে হাম, মোটোভোল্টের হাম, এটা হচ্ছে ব্ল্যাক কালার, তাছাড়াও গ্রে হয়, যেটা এই মুহূর্তে আমার কাছে এখানে নেই ডিসপ্লেতে, বাট আমার গোডাউনে রয়েছে।
আচ্ছা, হুম হুম মোটামুটি কত টাকা ডাউন পেমেন্ট করলে এগুলো আপনি দিতে পারবেন আপনারা?
আমি আরবান আর হাম দুটোর ক্ষেত্রেই বলছি, দশ থেকে বারো হাজার টাকা হচ্ছে ধরুন ডাউন পেমেন্ট।
আচ্ছা,
তারপরে তো ইএমআই দিয়ে আপনি এবার ইএমআই এর, হ্যাঁ ইএমআই সুবিধা আছে, সেটাও মাস অনুযায়ী হয়, কাস্টমারের যেরকম সুবিধা সেই হিসাবেও আমরা চেষ্টা করি যে ফিনান্স অপশনটা দেওয়ার।
সুবিধা রয়েছেই। হুম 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 তো মোপেডের ক্ষেত্রে সুবিধা কী কী রয়েছে?
দেখুন, আমি প্রথমেই চলে আসি ব্যাটারিতে, যেটা ইলেকট্রিক সাইকেল বলুন, স্কুটি বলুন, সবের ক্ষেত্রে ভীষণ একটা ইম্পর্টেন্ট পার্ট।
হুম
এখানে হচ্ছে আপনারা এলএফপি ব্যাটারি পাচ্ছেন, which is detachable, মানে একদম ডিটাচেবল ব্যাটারি।
হুম
বাড়ির যেখানে প্লাগ পয়েন্ট আছে নিয়ে যাবেন, চার্জ করবেন, কাট অফ তিন থেকে সাড়ে তিন ঘন্টার মধ্যে আপনার ফুল ব্যাটারি চার্জ হয়ে যাচ্ছে একদম।
ফুল চার্জ হয়ে যাবে। এগুলো মাইলেজ মোটামুটি কেমন কী দেবে?
মাইলেজ আপনি পেয়ে যাচ্ছেন হান্ড্রেড, আপ টু হান্ড্রেড অব্দি মাইলেজ রয়েছে।
হুম হুম
ওয়েট লোড ক্যাপাসিটি রয়েছে আপ টু ওয়ান টোয়েন্টি, আচ্ছা একশো কুড়ি কেজি অবধি আপনার লোড ক্যাপাসিটি, ভীষণ ভালো ডিউরেবিলিটি, হার্ডি।
একশো কুড়ি কেজি মতো। হুম
হ্যাঁ, এবার কেন বলতেই পারেন কাস্টমার্সরা যে কেন আমরা এই সাইকেল বা আমরা এই মোপেডগুলো কিনবো, এটাতে আপনাদের ফটিক লেভেল খুব কমে যাবে, কারণ হচ্ছে ভীষণ স্টেডি গাড়ি।
হুম হুম
আজকালকার দিনে আমার এই দুটো প্রোডাক্ট ডেলিভারি, যারা সুইগি, জোম্যাটো, জেপটো সবাই এই প্রোডাক্ট ইউজ করছে, because তারা এই প্রোডাক্ট ইউজ করার পরে নাম্বার অফ ডেলিভারিজ অনেক বেশি করতে পারছে, অ্যান্ড অবভিয়াসলি তাতে তাদের ইনসেন্টিভস বেশি হচ্ছে, তারা রোজগার বেশি করছে, আর আমার থেকে নিয়ে যাওয়ার পরে তারা সার্ভিসটাও এখানেই পাচ্ছে।
বেশি করতে পারছে। হুম হুম
তো সব কিছু মিলিয়ে ভেরি ভেরি, হ্যাঁ এগুলো তো মেনটেন্যান্স ভেরি লো, মানে টুকটাক ধরুন একটু ডিস্কের প্রবলেম হলো কিছু হলো, সেটার জন্য তো আমরাই রয়েছি।
এখানেই পাচ্ছে। আর সঙ্গে এগুলো মেনটেন্স অনেক কম, স্কুটিতে যেমন মেনটেন্স অনেক বেশি থাকে। হুম হুম
তাছাড়া আপনারা অ্যালয় হুইল পেয়ে যাচ্ছেন, ডিস্ক ব্রেক রয়েছে, ইন্ডিকেটার্স রয়েছে, হর্ন রয়েছে, এভরিথিং is there.
হুম
মানে এটা সাধারণ সাইকেলে আপনারা পাবেন না।
আচ্ছা, তো একবার চার্জ দিলে মোটামুটি কত ইউনিট কারেন্ট পড়বে?
একবার চার্জ দিলে ধরুন দু ইউনিট মতো আপনার কারেন্ট পুড়ছে, which is very minimum, মানে একদমই খুবই মানে অল্প, অল্পই বলতে পারি।
সাধ্যের মধ্যে আর কি।
হ্যাঁ, মানে আপনি রাত্রির বেলা যদি চার্জে দিয়ে শোন, তিন থেকে সাড়ে তিন তিন ঘন্টার মধ্যে ফুল চার্জ হয়ে যাচ্ছে ব্যাটারি, একদম একদম অটোমেটিক কাট অফও হয়ে যাচ্ছে।
হুম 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 অটোমেটিক চার্জ হয়ে যাবে। হুম হুম আচ্ছা, আর সাইকেলের ক্ষেত্রেও সেম সেম অপশন রয়েছে।
সাইকেলের ক্ষেত্রেও সেম, আপনি সেম অ্যালয় হুইলস পাচ্ছেন, সেম এখানে ইন্ডিকেটার্স রয়েছে, পেছনে ইন্ডিকেটর রয়েছে, হর্ন রয়েছে, সব মানে মোরাললেস স্টাডি, মানে স্টেডি আপনি দেখতেই পাচ্ছেন কতটা এটা স্টেডি, চালালেও বোঝা যায় যে কতটা মাইলেজও এটার সেম।
হুম হুম আচ্ছা
আপনি ধরুন হান্ড্রেড মতো মাইলেজ পাচ্ছেন, আর weight capacity up to one twenty.
আচ্ছা, একশো কুড়ি মতো দেবে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, কারণ এটাতে কি হয়, এটাতে আপনি দেখতে পাচ্ছেন এই হামটাতে আমি আপনাকে বলি, পেছনে যে ক্যারিয়ারটা দেখছেন এখানে কি হয়, ডেলিভারি বয়েজ যারা হয় বা ধরুন ডেলিভারি ছাড়াও যারা কিছু বেশি জিনিস নিয়ে যাচ্ছেন, তারা এখানে আপনাদের ব্যাগটা বসিয়ে আরামসে আপনারা ইজিলি, সেই হিসেবেই কিন্তু ডিজাইনটা করা হয়েছে মাথায় রেখে।
হুম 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 হুম
অন্যান্যদের অন্যান্য ব্র্যান্ড প্রোডাক্টের থেকে এই প্রোডাক্টটা সেইভাবেই ডিজাইন করা, যাতে আপনারা যদি হেভি ওয়েট ক্যারি করতে চান বা হেভি জিনিস, যেরকম সামনে আপনি এটা দেখছেন, এখানে আপনারা আপনাদের নেসেসিটি জল বলুন বা টিউশন ব্যাগ বলুন, ছাতা বলুন, যাবতীয় যেরকম জিনিসপত্র ক্যারি করতে পারবেন।
হুম হুম এখানে ক্যারি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ক্যারি করার স্পেসটা ইজ Very good and same for Urban also. এখানেও আপনারা সিট মানে এখানে লাগিয়ে নিয়ে আপনারা আরামসে চালিয়ে, লুক is very stylish, মানে আর আমি রয়্যাল লুক।
বাহ, আর লুকটাও দারুণ আছে, হ্যাঁ রয়্যাল লুকের মধ্যে রয়েছে।
আর আমি আবারও বলছি যে এটা শুধুমাত্র জোম্যাটো, সুইগি বা ডেলিভারি বয়েজদের জন্য না, এই প্রোডাক্টগুলো আমার কিন্তু লেডি ওনার্সরা খুব ক্যারি করছে, কারণ তাদের জন্য খুব ইজি হয়, কারণ আপনার এগুলো স্পিডও রয়েছে, কিন্তু আবার রেজিস্ট্রেশনে কোনো ঝামেলা নেই, কোনো হেলমেট নেই, রাস্তায় পুলিশ ধরার এগুলোর কোনো ঝামেলা নেই, বাচ্চাদের টিউশনে নিয়ে যাওয়ার জন্য সুবিধে, স্টুডেন্টসদের ইউজ করার জন্য সুবিধা, অ্যান্ড ইভেন অ্যান্ড তাছাড়া বয়স্করা, কারণ কি বলুন তো আবাভ সিক্সটি হলেই আমাদের একটা কোমর ব্যথা যন্ত্রণা এগুলো খুব হয়।
হুম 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 হুম
So for them this product is very good and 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 very comfortable, আপনি আরামসে কমফোর্টেবলি চালাতে পারবেন।
hmm Comfort ব্যাপারটা থাকবে আর কি।
আর আমার কাস্টমার্স রয়েছে যারা above sixty, sixty five, seventy, তারা ইউজ করছেন, তারা ভীষণ খুশি। আর প্রোডাক্টের আফটার সেলসের সার্ভিসেরও কোয়ারি আমি বলবো না যে খুব বেশি মারাত্মক, যেগুলো আসে which is very minimum, সেটার জন্য আমরা রয়েছি।
আর হুম
আর তাছাড়াও মোটোভোল্টের নিজস্ব সার্ভিস সেন্টার রয়েছে, যেটা এখান থেকে একদমই নিয়ারেস্ট, মানে আমার হচ্ছে বেহালা, আর এখান থেকে ধরুন আপনার তারাতলার পরেই হচ্ছে সার্ভিস সেন্টার।
হুম হুম সার্ভিস সেন্টার রয়েছে, যেখান থেকে ইজিলি সার্ভিস করাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ একদম, হ্যাঁ একদম আপনার ফর্টি এইট আওয়ার্সের মধ্যে।
আর সঙ্গে টেস্ট ড্রাইভও নিতে পারেন, টেস্ট ড্রাইভও সুবিধা এখানে রয়েছে।
টেস্ট ড্রাইভের জন্য আমার কাছে টেস্ট ড্রাইভ ভেহিকলস আছে, কাস্টমাররা এসে যদি অবভিয়াসলি আগে তো চালিয়ে দেখবেন, ফিল করবেন, তারপরেই কিনবেন, সেটার জন্য আমার কাছে প্রত্যেকটা মডেলেরই টেস্ট ড্রাইভ ভেহিকলস রয়েছে।
হুম হুম ব্যবস্থা রয়েছে।
একদম একদম একদম।
তো এবার চলে যাবো স্কুটিতে। স্কুটির ক্ষেত্রে কী কী অপশন রয়েছে আপনাদের এখানে?
এখন আমার কাছে ব্র্যান্ড ওয়াইজ যদি বলি, আমার কাছে ফ্লিটো রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন আপনি ফ্লিটো, যেটার এখানে আমার কাছে, হ্যাঁ shiny is very nice and steady, stylish, colour wise বলুন ট্রেন্ডি এখনকার হিসেবে, কারণ এখন যেটা কাস্টমারদের ট্রেন্ড না, কাস্টমাররা বোরিং জিনিস, বোরিং কালার, উইদাউট একটু graphics, customer they are not very interested, তারা চায় না, তারা সবসময় এসে প্রথমেই বলে যে একটু অন্য রকমের কিছু বলুন, দেখান দিদি, একটু অন্যরকম কালার, একটু টেস্ট, একটু স্টাইলিশ হতে হবে লুক ওয়াইজ।
হুম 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 আর গাড়িটা শাইনিং দেখুন। হুম হুম ডিফারেন্ট টেস্টের মধ্যে।
কারণ শুধুমাত্র আমি এটা বলবো না যে এটা ইয়াং কাস্টমারদের, এটা প্রত্যেকেরই এই রিকোয়ারমেন্টটা, তো সেইটা মাথায় রেখে আমরা ফ্লিটও রয়েছে, যেটা আপনি এখানে মিনি ফ্লিট পেয়ে যাবেন, ম্যাগনাম পেয়ে যাবেন, আরও আমাদের কাছে যা যা হয় ফ্লিটও সবই আমার কাছে আছে।
হুম হুম হ্যাঁ, ফ্লিটও রয়েছে। হুম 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 হুম
এবার স্টোরে আমি আজকে এত ডিসপ্লে করিনি, আমার গোডাউনে রয়েছে।
স্টার্টিং প্রাইস মোটামুটি কী থাকবে এগুলোর?
এটা starting price thirty five thousand, thirty five থেকে শুরু।
thirty five থেকে শুরু আছে। মোটামুটি কত টাকা জমা করলে এগুলো পাওয়া যেতে পারে?
এটা ধরুন আপনি স্কুটির ক্ষেত্রে আমি বলতে পারি পনেরো থেকে আঠেরো হাজার টাকা জমা করলে আপনি স্কুটি নিয়ে যেতে পারবেন বাড়ি ইজিলি।
আচ্ছা,
আমার কাছে রয়েছে ফ্লিটো।
হুম, শুধু লুকটা দেখুন।
ফ্লিটোর লুক is very classy, ভীষণ হার্ডি গাড়ি, চালিয়ে আপনি গ্রিপ পাবেন, আপনার রাস্তা চালিয়ে মনে হবে না যে আমি একটা হালকা ইলেকট্রিক গাড়ি চালাচ্ছি, এই ফিলটা আপনার আসবেই না, মানে সেটা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি।
হুম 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 হুম
যখন আপনি এই স্কুটিগুলো নামাবেন বোথ বোথ the brands, তখন আপনাদের মনে হবে যে হ্যাঁ আমরা একটা প্রপার গাড়ি চালাচ্ছি, মনে হচ্ছে না যে এটা ইলেকট্রিক।
হুম
যেরম কালার তেরম শাইন, অ্যান্ড এরম না যে আপনি কিছুদিন চালানোর পরে এগুলো ফেড হয়ে যাবে বা ডাল হয়ে যাবে না। আর প্রচুর হার্ডি গাড়ি, প্রচুর প্রচুর হার্ডি গাড়ি চালিয়ে বুঝতে একদম একদম আরামসে আপনি দাঁড়ান না, কিচ্ছু হবে না, মানে এতটাই ডিউরেবিলিটি ভালো প্রোডাক্টগুলো একদম।
হুম অনেক ঠিক রয়েছে আর কি। হুম, এখানে একজন দাঁড়ালে পরেও মনে কিছু কিছু প্রবলেম হবে না। হুম ভাঙার কোনো চান্সই নেই।
আর পাওয়ার রাইডে আমরা সেই প্রোডাক্টই বিক্রি করি যে প্রোডাক্টের ডিউরেবিলিটি আছে, আর যে প্রোডাক্টের প্রোডাক্ট ভালো, ফিডব্যাক ভালো, আর কাস্টমার যাতে খুশি হয়।
হুম হুম হ্যাঁ, সঙ্গে সাপোর্টও পাওয়া যাবে, আফটার সেল সাপোর্ট।
একদম একদম নিশ্চয়ই সাপোর্টের জন্য আমাদের তো দেখুন মোটোভোল্টের ক্ষেত্রেও সার্ভিস রয়েছে, তাছাড়া ফ্লিটও বলুন, স্কুটির সব যে কোনো রকমের স্কুটির জন্য আপনাদেরকে সার্ভিসের জন্য আমাদের কাছেই আসতে হবে, which is Power Ride in house.
যেমন বললেন সার্ভিস সেন্টারও রয়েছে কোম্পানির নিজস্ব। হুম, এখানে ইনহাউস পেয়ে যাবেন।
আমাদের মানে এখানে এসে গাড়ির আমরা দেখে নেবো যে কিরম কি প্রবলেম, সেই হিসাবে আমরা কাস্টমারকে গাইডও করে দিই যে হয়তো গাড়ি রেখে দিয়ে যেতে হয় বা কিছু প্রবলেম হয়, সব কিছুর জন্য এরম না যে গাড়িটা কিনে নিয়ে চলে যাবে এবার সার্ভিসের জন্য কোথায় যাব, সেটা আপনাদের চিন্তা করতে হবে না।
হুম হুম স্কুটির ক্ষেত্রে মোটামুটি মাইলেজ কেমন কী দেবে?
স্কুটির ক্ষেত্রে মাইলেজ ধরুন আপনার up to one twenty is the mileage.
আচ্ছা, Hmm, battery কী দেবেন আপনারা?
ব্যাটারি দেখুন, আমার কাছে এখানে ব্যাটারির দুটো অপশানই আছে, গ্রাফাইনেও আছে, লিথিয়ামও আছে, দুটোই রয়েছে। এবার কাস্টমারের রিকোয়ারমেন্টের অনুযায়ী আমরা পারমুটেশন কম্বিনেশন করে সেগুলো করে দিই, ডিপেন্ড করে কাস্টমারের।
হুম হুম
দেখুন সব রকম প্রত্যেকটা কাস্টমারের আলাদা আলাদা নেসেসিটি, কারুর কি কুড়ি কিলোমিটার, কারুর তিরিশ কিলোমিটার ডেলি রান করে, সেই হিসাবে আমরা ডিজাইন করে দিই, পুরোটাই কাস্টমারের ওপরে।
আচ্ছা, হুম, আর এগুলো ওয়ারেন্টি মোটামুটি কদিন থাকবে? এগুলো ওয়ান ইয়ার ওয়ারেন্টি থাকবে।
এক বছর পুরো পুরো ওয়ান ইয়ারের ওয়ারেন্টি রয়েছে। ওয়ারেন্টির মধ্যেও যদি কোনো রকম কিছু প্রবলেম হয় সেটার জন্য আমরাই আছি, আমরাই সেই সাপোর্টটা দেবো।
আচ্ছা, থার্টি ফাইভ থাউজেন্ড কী করে পসিবল এখানে?
দেখুন থার্টি ফাইভ থাউজেন্ড পসিবল হচ্ছে, থার্টি ফাইভ থাউজেন্ড যে প্রাইসটা আমি বলছি সেটা উইদাউট ব্যাটারি, তো উইদাউট ব্যাটারি আপনি থার্টি ফাইভ থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এবার উইথ ব্যাটারি নিয়ে যদি ব্যাটারি প্লাস চার্জার নিয়ে যদি কোনো কাস্টমার নিতে চান তাহলে পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু, পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু হচ্ছে আমাদের স্কুটি।
ফিফটি থাউজেন্ডের মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা,
তো আমি প্রথমেই দেখাচ্ছি আমাদের একটা স্টার্টিং প্রোডাক্ট, এটা আমাদের হচ্ছে ফ্লিটোর মিনি ফ্লিট আছে।
হুম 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 হুম
তো এটা আমাদের হচ্ছে স্টার্টিং আছে।
আচ্ছা,
তো এটার আমি কিছু স্পেসিফিকেশান আপনাকে বলবো এই মুহূর্তে। প্রথমত এটা দশ দশ চাকা আছে, ফ্রন্ট ডিস্ক আছে।
হুম হুম আচ্ছা,
আর এছাড়া এই গাড়িটার মধ্যে হচ্ছে নর্মালি যেরকম ইন্ডিকেটার থাকে সবগুলো যেরকম স্কুটিতে থেকে থাকে আর কি, সব কিছু ফিচার্স আছে।
হুম হুম
সাথে এই গাড়িটার মধ্যে আমি আপনাকে একবার বুট স্পেসটা দেখাতে চাই।
হুম অনেকটা স্পেস রয়েছে।
অনেকটা স্পেস রয়েছে, এখানে একটা হেলমেট পর্যন্ত ধরে যাবে।
হুম হুম
এছাড়া টুকটাক জিনিস যে সমস্ত জিনিস থাকে গাড়িতে আপনি রাখতে চান সেগুলো রাখতে পারেন, অনেকটা জায়গা আছে।
আচ্ছা, হুম হুম
এর হাই স্পিড আছে আপনার হচ্ছে fifty five fifty five আপনার হাই স্পিডও আপনি পেয়ে যাবেন।
fifty five. হুম হুম আচ্ছা, মাইলেজ কেমন কী দেবে এগুলোর?
এটার মাইলেজ আপনার হচ্ছে up to hundred up to hundred আপনার হচ্ছে ওয়ান টাইম চার্জে হয়ে যাবে।
Up to hundred অব্দি দেবে।
এটা আপনার আছে বাহাত্তর ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ারের, সেই কারণেই আপনার মাইলেজটা বেশি।
হুম হুম বাহাত্তর ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ারের মধ্যে রয়েছে।
এছাড়া আপনাদের সুবিধা মতো আপনারা যদি চান তো আপনারা মাইলেজ কম হলে সেক্ষেত্রে আমাদের ব্যাটারির এটা কমে যাবে।
ব্যাটারি হুম হুম আচ্ছা,
আমরা সবসময় সাজেস্ট করি বেশি মাইলেজেরটা নিতে, কারণ ব্যাটারিটাও আপনার ভালো হয়।
হুম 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 এক্স্যাক্টলি তাই। নেক্সট এটা কি মডেল রয়েছে?
এটা আমাদের আছে ফ্লিটোর ভিহান, ফ্লিটো ভিহান আছে, এটাও সেম।
হুম হুম
এটা আমাদের হচ্ছে বারো বারো চাকা আছে, ফ্রন্ট একটা ডিস্ক আছে, ফ্রন্ট ডিস্ক আছে।
আচ্ছা, হুম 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 হুম
এটার মধ্যে আরেকটা সুবিধা, এটা সিট ক্যাপাসিটি অনেকটা বেশি।
আচ্ছা, অনেকটা বেশি রয়েছে।
এটা হচ্ছে থ্রি সিটার আছে।
হ্যাঁ হ্যাঁ, আর এগুলোর জন্য কোনো লাইসেন্স লাগবে না, আপনি উইদাউট লাইসেন্সে, হ্যাঁ, শুধু Safety purpose helmet use করলেই।
না, এইগুলোর এইগুলো একদম without licence. Safety purpose হেলমেটটা হচ্ছে নিজের জন্যে, সেফটির জন্য, সেক্ষেত্রে হচ্ছে হেলমেটটা আপনি ইউজ করবেন।
হুম হুম
আর এটারও বুট স্পেস অনেকটা আছে, এটা আপনারা দেখতে পারেন, অনেকটা বুট স্পেস আছে।
অনেক রয়েছে আর কি। হুম হুম আচ্ছা, এগুলো একই মানে অ্যাভারেজ সেইভাবেই মানে এগুলো দেবে কিলোমিটার?
হ্যাঁ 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 এটার এটার মাইলেজ আপনার একটু বেশি আছে।
হুম
এটা আমাদের কাছে যেটা আছে এটা বাহাত্তর ভোল্ট ফর্টি সিক্স অ্যাম্পিয়ারের আছে।
হুম হুম
তো এটার মাইলেজ আপনার হচ্ছে one thirty one hundred thirty আছে, একশো তিরিশ কিলোমিটার মাইলেজ পাবেন।
আচ্ছা, মানে একশো তিরিশ মতো আপ টু দেবে। হুম, এগুলো ক্যাপাসিটি কেমন কি আছে?
এটার ক্যাপাসিটি আপনার এটা হচ্ছে আপ টু দুশো কেজি পর্যন্ত আপনার হচ্ছে ওয়েট ক্যাপাসিটি আছে।
ওয়েট ক্যাপাসিটি আছে। হুম হুম আচ্ছা, নেক্সট
নেক্সট আমাদের কাছে যেটা আছে এটা আছে ফ্লিটো ম্যাগনাম।
ফ্লিটো ম্যাগনাম।
ফ্লিটো ম্যাগনাম এক্ষেত্রেও বলে দিই, এটারও আমাদের বারো বারো চাকা আছে, বাহাত্তর ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ার আছে এটারও, হ্যাঁ উইথ ডিস্ক আছে।
হুম হুম উইথ ডিস রয়েছে। হুম হুম
এছাড়া এটারও বুট স্পেস অনেকটা আছে, আপনি দেখতে পারেন একদম।
আচ্ছা, দেখাবো আমি একবার কতটা বুট স্পেস রয়েছে।
এই ক্ষেত্রে আমাদের ব্যাটারির গাড়ির সাথে চার্জার আছে।
হুম হুম
এছাড়া গাড়ির সাথে হচ্ছে যেহেতু লাইসেন্স লাগছে না, এক্ষেত্রে আমরা একটা কার্ড প্রোভাইড করি গাড়ির সাথে যেটা থাকে।
হুম হুম
এই যে কার্ডটা আছে, এই কার্ডটা আপনার সবসময় গাড়ির মধ্যে থাকলে আপনার কোনো প্রবলেমও হবে না।
হুম হুম মানে i-CAT approve প্রত্যেকটাই।
I card, হ্যাঁ অনেক সময় হয় যে যেহেতু বিনা লাইসেন্সে অনেক সময় পুলিশ ধরতেই পারে, আপনাদেরও হচ্ছে ডাউট থাকতে পারে যে উইদাউট লাইসেন্স যদি গাড়ি হয় সেক্ষেত্রে আপনাদের হচ্ছে কার্ডটা আপনার গাড়ি থাকলে কোনো প্রবলেম হবে না।
হুম হুম এই কার্ডটা থাকলে পরেই আপনার I card যেহেতু অ্যাপ্রুভ আছে। হুম হুম
আর এটারও আপনার হচ্ছে high speed up to sixty আছে।
সিক্সটি আছে এটা।
আপনাদের কাছে এবার আমি নিয়ে চলে এসেছি ইউএনটের র্যাবিটার।
হুম হুম
আর ইউএনটের র্যাবিটারের মধ্যে আপনার সব থেকে আর একটা জিনিস এইটা যে এইটা আছে আমাদের কাছে নতুন স্টকে, যেটা একদমই রেয়ারলি পাওয়া যায় স্টকের মধ্যে, এই বিশেষ করে এই কালারটা একদমই পাওয়া যায়, যেটাই আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে।
হুম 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 হাই গ্লসির মধ্যে।
একদম গ্লসি পুরো ফিনিশ আছে, পুরো চেরি রেড কালারের মধ্যে আছে।
হুম হুম
আপনাকে একবার গাড়িটা স্টার্ট করে আপনাকে দেখাই সবার আগে।
হুম হুম আর প্রত্যেকটা আপনি ট্রায়াল নিতে পারেন মনে করলে।
একদম একদম একদম
হুম আচ্ছা, এই হলো স্টার।
আপনি একটা জিনিস দেখবেন, এত লাইট জ্বলছে তাও এর লাইট ক্যাপাসিটি কতটা বেশি, অনেকটা।
হুম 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 অনেক ক্যাপাসিটি। হুম হুম
এছাড়া আপনাকে এই গাড়িটার আর একটা জিনিস দেখাবো, এর স্পেসটা ভীষণ বড় একটা বুট স্পেস পাবেন।
হুম হুম বুট স্পেসটা দেখুন কতটা বড়।
আর এই ইউএন্টের গাড়ির সাথে আপনি হচ্ছে দুটো জিনিস পাবেন এক্সট্রা, যেটা হচ্ছে একটা রেইনকোট আর একটা রেন কাভার।
আচ্ছা,
গাড়ির রেন কাভারও পেয়ে যাবেন আপনি।
হুম হুম
এইটা হচ্ছে শুধুমাত্র ইউএন গাড়ির ক্ষেত্রেই থাকে।
এগুলো মাইলেজ কেমন কি দেবে?
এগুলোর মাইলেজ আপনার আপ টু হান্ড্রেডই আছে।
আচ্ছা,
এটা বাহাত্তর ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ারের আছে, গ্রাফাইন আয়ন ব্যাটারি আছে, মোটর বিএলডিসি মোটর থাকে।
আর এগুলো মোটর কত থাকে এগুলো?
হচ্ছে এই গাড়ির ক্ষেত্রে আপনার মোটর আছে বারোশো ওয়াটের মোটর আছে।
আচ্ছা, হুম এটা কালারও পেয়ে যাবেন আর একটা।
এটার আর একটা কালার আছে, এটা হচ্ছে নেভি ব্লু কালার আছে।
আচ্ছা, দুটো কালার অপশান রয়েছে আর কি।
দুটো কালার অপশান আপনি পেয়ে যাবেন।
আচ্ছা
আর এছাড়াও আলো কালার আরও কালার আছে, সেটা হচ্ছে আমাদের গোডাউনে স্টকে যেহেতু থাকে, তো কাস্টমার যখন চায় এর যে আরও আলাদা আলাদা কালার, সেটা আমরা হচ্ছে কাস্টমারকে প্রোভাইড করে থাকি।
আচ্ছা আচ্ছা, এগুলো দাম কি রয়েছে?
এটার দাম আছে সিক্সটি ফোর থাউজেন্ড, কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অফার চলছে, তো স্পট ডিসকাউন্ট ফাইভ থাউজেন্ড হয়ে যাবে। তো ফাইভ থাউজেন্ড ডিসকাউন্ট দিয়ে এটা আপনি হচ্ছে ফিফটি নাইন থাউজেন্ডে পেয়ে যাবেন। এই মুহূর্তে আপনাদেরকে আমি দেখাবো ইভেন্টের জেভি।
আচ্ছা,
এটাও হচ্ছে আমাদের কাছে ওয়ান অফ the হচ্ছে মানে কি বলবো বেস্ট কালেকশনের মধ্যে একটা।
বেস্ট কালেকশন। হুম হুম
তো এর মধ্যে আমাদের কাছে কালার অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে ম্যাট ব্লু আছে, আর একটা আছে আমাদের কাছে গ্লসি রেড, আর একটা আমাদের কাছে কালার আছে ওখানে সামনে দেখবেন হোয়াইট আছে, রেড আছে আর ব্ল্যাকের মধ্যে একটা কম্বিনেশন করা আছে।
হুম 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 ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে। হুম হুম
এবার আপনাকে একটা এই গাড়ির মধ্যে সবথেকে ভালো জিনিস দেখাবো, আপনি যদি একটু সামনে আসেন, এইখানের স্পেসটা শুধুমাত্র ফোন রাখার জন্য না, এছাড়াও টুকটাক ছোটোখাটো জিনিসপত্র যদি আপনি রাখতে চান এখানে রাখা যাবে।
হুম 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 জলের বোতল থেকে শুরু করে সব কিছু রাখতে পারবেন। হুম হুম
এবারে এর মধ্যে আর একটা জিনিস আপনাকে দেখাই, এর স্পেসটা, এর স্পেসটাও অনেকটা বেশি থাকে, অনেক স্পেস আছে।
হুম হুম অনেক স্পেস রয়েছে। হুম হুম
আর একটা সুবিধা, অনেক সময় কি হয় বলুন তো, বাচ্চাদের গাড়ি, বাচ্চাদেরকে নিয়ে ট্রাভেল করতে হয়, সেক্ষেত্রে হচ্ছে এই যে জিনিসটা আছে, প্রোটেকশানটা আছে, আপনাদের বাচ্চাদের একটু সুরক্ষিত রাখা যায়, যেটা হচ্ছে অন্যান্য, হ্যাঁ চান্সেসটা কম থাকে, পিছন দিক থেকে যে উল্টে অনেক সময় পড়ে যায় সেই চান্সেসটাও কম থাকে।
হুম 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 বাচ্চা পড়ে যাওয়ার চান্স নেই। হুম হুম
তো এটা আমাদের দশ দশ চাকা আছে, দশ দশ চাকা আছে, বারোশো ওয়াট মোটর আছে, আপনার ফ্রন্ট ডিস্ক আছে,
দশ দশ টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন। হুম হুম আচ্ছা, বাহ! আর দেখতেও একটা লুক্রেটিভ ডিজাইন রয়েছে আর কি।
ভীষণ একটা আলাদা ম্যাট ফিনিশের মধ্যে আছে স্কুটিটা।
হুম হুম আচ্ছা, এটার মাইলেজ কেমন কি দেবে?
এটাও আমাদের hundred up to hundred kilometre mileage দেবে।
আচ্ছা, আর যদি কেউ মনে করেন যে আমি কিলোমিটার বাড়াবো বা একটু মাইলেজ বেশি নেবো, সেক্ষেত্রে ডিফাইন টাইপের? হুম হুম
সেক্ষেত্রে আমাদের এখানে হচ্ছে ব্যাটারিটা ডিপেন্ড করে বেসিক্যালি, তো ব্যাটারি যত অ্যাম্পেয়ার আপনি বাড়াবেন তখন আপনার হচ্ছে মাইলেজটা তত বেশি বাড়বে। আমাদের কাছে একদম এক বছরের ফুল ওয়ারেন্টি থাকবে।
আর এক বছরের ফুল ওয়ারেন্টি থাকবে এগুলো। হুম হুম আর
এছাড়া যখন যে কোনো কোনো প্রবলেম হবে বা ব্যাটারির কোনো প্রবলেম হবে, আপনারা আমাদের কাছে আসবেন, আমরা আপনার ব্যাটারি সমস্তটা, মানে গাড়ির যে কোনো প্রবলেম বা ব্যাটারির কোনো প্রবলেম সেটা আমরা দেখব।
আচ্ছা, এটার দাম কি রয়েছে?
এটা আমাদের কাছে দাম আছে ফিফটি এইট থাউজেন্ড।
হুম হুম
তো এটা আপনার স্পট, এটাতেও অফার চলছে, স্পট ডিসকাউন্ট হয়ে যাবে আপনার five thousand ডিসকাউন্টে fifty three ফিফটি থ্রি থাউজেন্ডে এসে যাবে।
five thousand spot discount হয়ে যাবে। আচ্ছা।
তো এটা হচ্ছে মোটোভোল্টের আরবান।
হুম হুম
তো এটা একটা মফেট বলা চলে। এটার কুড়ি ইঞ্চের চাকা আছে, আর এটার হচ্ছে ফ্রন্ট ডিস্ক আছে, যেমনটা থাকে ফ্রন্ট ডিস্ক আছে।
হুম আচ্ছা। হুম হুম
আর একটা জিনিস আপনাকে এটার দেখাই, এটার মানে বসলে আপনার কতটা কমফর্টেবলি বসা যায়, যেহেতু এখানে একটা সকার আছে, তো এইখানটায় বুঝতে পারবেন কমফর্ট একদম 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 ভীষণ কমফর্টেবল একটা হচ্ছে স্পেস, একদম জার্কিং একদম ফ্রি একদম আপনার আছে।
আচ্ছা। হুম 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 পুরো স্কুটির মতো, স্কুটির মতনই আছে। দেখুন, কোনো জার্কিং হবে না আর কি। হুম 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 হুম
আর কিছু কিছু জিনিস এর মধ্যে দেখাই আপনাকে।
হুম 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 হুম
নর্মালি গাড়ি স্টার্ট হওয়ার পরে এখানে যে সুইচগুলো থাকে সেটা অন করতে হয়, সামনে যে একটা পাওয়ার বাটন থাকে এইটাকে অন করলেই আপনার গাড়ি স্টার্ট হয়ে যায়।
হুম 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 স্টার্ট হয়ে গেল।
এবার স্টার্ট হয়ে গেলে এখানে এখন এক নম্বর মোড আছে, তো এই মোডটা আপনাকে আমি চেঞ্জ করে দেখাবো।
হুম হুম
এই প্লাসটা থাকলে আপনি এখান থেকে স্পিড বাড়াতে পারবেন, আর এই মাইনাসটা চাপলে আপনি স্পিড কমাতে পারবেন।
আচ্ছা। হুম হুম
এছাড়া গাড়ির হচ্ছে নর্মাল রাত্রেবেলা চালানোর জন্য হেডলাইটের ব্যবস্থাও আছে, হেডলাইট আছে, একদমই ইন্ডিকেটার আছে।
বাহ। হুম হুম লাইটের, হ্যাঁ, জোর দেখুন। হুম হুম ইন্ডিকেটার।
সব থেকে ভালো কথা হচ্ছে ইন্ডিকেটার আছে গাড়ির পিছনে।
হুম হুম
গাড়ির পিছনে আপনি আসলে দেখতে পারবেন দুদিকে ইন্ডিকেটার পর্যন্ত আছে, একদম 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 সাইকেলের মধ্যেও ইন্ডিকেটার আছে।
সাইকেলের মতো ইন্ডিকেটার। হুম হুম।
এছাড়া হর্ন আছে নর্মালি যেটা থেকে থাকে গাড়ির মধ্যে।
হুম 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 আচ্ছা।
তো এই সমস্ত ফিচার্স হচ্ছে এই আরবানেতে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা,
মাত্র বারো হাজার টাকা আপনি জমা করুন আর আপনি এই গাড়িটার সমস্ত মজা উপভোগ করুন, আমি এইটুকুনি বলতে পারি। কারণ এই গাড়িটার মতো কমফোর্টেবল ছোট সাইকেল খুবই কম দেখতে পাবেন। আর এর রিভিউ এত ভালো, কাস্টমার সার্ভিস এত ভালো পাই এই গাড়িটা থেকে, কোনোদিনও কোনো খারাপ রিপোর্ট পর্যন্ত, কোনো কমপ্লেনও আসে না।
কোনো কমপ্লেন নেই আর কি। আর বাকিটা আপনারা সহজ কিস্তিতে পেমেন্ট করতে পারবেন।
একদম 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 একদম। আর একটা জিনিস আপনাদেরকে বলে দিই, এই গাড়ির মধ্যে আর একটা আপনি সুবিধা কি পাবেন, প্রথমত তো এই গাড়িটার ব্যাটারি যেটা আছে ওটা ডিট্যাচেবল থাকে, তো এটাতে কোনো প্রবলেম, আপনি যেখানে ইচ্ছা গিয়ে চার্জ দিতে পারবেন, বাড়িতে ঘরের মধ্যে নিয়ে গিয়েও চার্জ দিতে পারেন। আর একটা সুবিধা যেটার এটার কি আছে, হয়তো আপনার রাস্তাতে হচ্ছে চার্জ শেষ হয়ে গেল, আপনার বাড়ি যেতে দেড় দু কিলোমিটার বাকি আছে, সেক্ষেত্রে আপনি এখানে প্যাডেল অ্যাসিস্টও আছে, আপনি নর্মালি প্যাডেল করেও গাড়িটা চালিয়ে নিয়ে চলে যেতে পারবেন।
হুম হুম বা অনেক সময় ইচ্ছা, হ্যাঁ, অনেক সময় ইচ্ছা হচ্ছে যে আমি একটু প্যাডেল করে যাব।
এমনটা না যে হচ্ছে ব্যাটারি শেষ হয়ে গেল গাড়ি, হ্যাঁ অনেকে অনেক সময় ইচ্ছা একটু প্যাডেল করে চালাই, সেক্ষেত্রে সেটাও করতে পারবেন। এছাড়া যদি চার্জও শেষ হয়ে যায় সেক্ষেত্রে আপনার হচ্ছে নর্মালি প্যাডেল করেও আপনি হচ্ছে গাড়ি চালাতে পারবেন, এমনটা একদম একদম একদম।
আর প্রত্যেকটা ব্যাটারি রিমুভাল ব্যাটারি।
মোটোভোল্টের গাড়িতে প্রত্যেকটা ব্যাটারি যেগুলো থাকে সেগুলো সবগুলো রিমুভাল থাকে।
তো ম্যাম সব তো মোটামুটি বললেন, সবই দেখালেন, কিন্তু এটা অনেক বড় একটা সেগমেন্ট, সব জিজ্ঞেস করতে গেলে পরে অনেকটা বড় ভিডিও হয়ে যাবে।
হ্যাঁ, একদমই একদমই।
তো লাস্ট কি বলবার আছে আপনার?
লাস্ট আমি এটাই বলবো দর্শকদের যে দেখুন, এই প্রোডাক্ট, এই ব্র্যান্ড আপনারা আরও অনেক জায়গায় দেখতে পাবেন, আরও অনেকের কাছে হয়তো পাবেন, কিন্তু আমার কাছে আমি এটাই বলতে পারি আপনি সার্ভিসটা পাবেন। আমাদের মেন ইউএসপি হচ্ছে সার্ভিস। আমরা বিক্রি করার পরে কাস্টমারদের সেই সার্ভিসটা দিয়ে সাপোর্ট দেওয়ার চেষ্টা করি, যেটার জন্য কাস্টমার আমাদের কাছে আসে।
হুম
তাছাড়া আপনারা, আমি একবার বলবো আপনারা আসুন, এসে আমাদের টেস্ট ড্রাইভ ভেহিকলস রয়েছে, গাড়ি চালিয়ে দেখুন, উপভোগ করুন, ফিল করুন, কমফর্ট দেখুন, মাইলেজ দেখুন, তারপরে নেওয়ার সিদ্ধান্ত নিন। নেওয়ার পরে যা যা দরকার ফিনান্স করে দেওয়া থেকে দরকার পড়লে আমরা ডোর স্টেপ ডেলিভারিজও করি কাস্টমারদের, এরম না যে সবসময় আসতেই হবে, সেরকম সব রকম সাপোর্ট দিয়ে আমরা চেষ্টা করছি কাস্টমারদেরকে সব রকম সার্ভিস দেওয়ার।
হুম
তাছাড়া আপনারা গুগলে গিয়ে পাওয়ার রাইড নামে সার্চ করলে আমাদের রেটিংসও দেখতে পারবেন। আমাদের কিছু হ্যাপি কাস্টমার্স আছে, তাদের genuine feedbacks, reviews totally organic পুরোটাই, সেটা একদম স্পষ্ট করে আপনারা গুগলে আমাদের নামে সার্চ করলেই দেখতে পারবেন। একবার আস আসুন, এসে পাওয়ার রাইড ভিজিট করুন, ফিল করুন, যেটা আপনারা শুনছেন বা দেখছেন সেটা সামনে এসে আমাদের কাছে আসুন।
সবচেয়ে ভালো হবে
আমরা সব রকমভাবে চেষ্টা করবো আপনাদেরকে যত রকমভাবে সম্ভব, যে সাধ্য অনুযায়ী সব রকমভাবে সব ফেসিলিটি দিয়ে গাইড করার।
গাইড করা।
আর কোনো অসুবিধে হলে সবসময় আমরা রয়েছি, আর নাম্বার তো রয়েছে, সেই নাম্বারেও আপনারা আমাদেরকে কন্ট্যাক্ট করতে পারেন।
আচ্ছা, okay, thank you so much এতক্ষণ সময় দেওয়ার জন্য।
Thank you, thank you, thank you তোমাকেও আসার জন্য।
দেখা হবে ভিডিওর সঙ্গে।
Thank you so much, thank you.
Thank you so much, thank you.